আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, যারা অলরেডি তোমাদের পড়াশোনাটা ঠিকমতো গুছিয়ে নিতে পারোনি, তাদের জন্য আজকে আমি গাইডলাইনমূলক কিছু কথাবার্তা করবো বলবো, ঠিক আছে? তো চলো আমরা সেই বিষয়গুলো দেখার চেষ্টা করি। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, যারা এখনও ঠিকমতো প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারোনি, তাদের জন্য আজকে আমাদের কামব্যাক সিরিজ নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো। কামব্যাক করার সেরা উপায় নিয়ে কথা বলবো। কামব্যাক করার একদম সেরা উপায় নিয়ে তোমাদের সাথে আলাপ করবো কীভাবে তুমি এখন থেকে যে সময় আছে সেই সময়টাকে তুমি যদি প্রপার কাজে লাগাও তাহলে কীভাবে তুমি গোল্ডেন A+ পাইতে পারো, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা সুন্দরভাবে আলোচনা করব। তো চলো এই আলোচনাটা তোমরা যদি ধীরে সুস্থে দেখো এবং তোমরা যদি তোমাদের জীবনে অ্যাপ্লাই করো, আশা করি ভালো কিছু একটা তোমরা পাইতে পারো, ঠিক আছে? তো চলো আমরা দেখি প্রথমে কি করতে হবে আমাদের। এক এক নাম্বার হচ্ছে তোমরা যারা অলরেডি কিছুটা রেজা পড়াশোনা থেকে একটু দূরে আছো, তাদেরকে বা পড়াশোনা ঠিকমতো গুছিয়ে নিতে পারতেছো না, তাদের প্রথমে যে কাজটা করতে হবে, নিজেকে গোল্ডেন A+ পাওয়ার, হ্যাঁ গোল্ডেন A+ পাওয়ার একটা জেদ ক্রিয়েট করতে হবে। যে তুমি একটা গোল্ডেন A+ পাওয়ার জেদ বা টার্গেট সেট করবা। হ্যাঁ, এই কথাটা মাথায় রাখবা, জেদ বা একটা টার্গেট সেট করবা। প্রথমত তোমার টার্গেট থাকবে ব্রেনে যে আমি গোল্ডেন A+ পাইতে চাই। শুধু এ প্লাস হলে হবে না, আমরা কি এ প্লাস চাই? গোল্ডেন এ প্লাস, বারোশো প্লাস মার্ক পাইতে চাই, আমি বারোশো প্লাস মার্ক পাইতে চাই, এরকম একটা টার্গেট তোমার মাথার মধ্যে থাকতে হবে। তো তোমার প্রথমে টার্গেটটাকে ফিক্সড করে ফেললা। তো টার্গেট ফিক্সড করার পর তোমাকে জেদ, মনের মধ্যে একটা জেদ ক্রিয়েট করতে হবে যে না আমি পারবো, আমাকে একটা সেরা রেজাল্ট করতে হবে। এই মনের মধ্যে তোমাকে একটা কী তৈরি করতে হবে, জেদ তৈরি করতে হবে। এক। দুই নম্বর দেখো, তারপরে তোমার কাছে সমস্যা ক্রিয়েট হবে। কীরকম? তুমি যখন অনেক বেশি টার্গেট করলা, তখন তুমি টার্গেট করার পর দেখবা তুমি ঠিকমতো পড়াশোনা করতে পারতেছো না। কেন পড়াশোনা করতে পারতেছো না টার্গেট ওয়াইজ? কারণ তোমাকে সোশ্যাল মিডিয়া ডিস্টার্ব করতেছে। আমাদের খারাপ রেজাল্ট করার এখন একটা মূল কারণ কোনো কিছু বিষয়ে টার্গেট অ্যাচিভ না করা অথবা কোনো বিষয়ে মনোযোগ না ধরে রাখার একটা মূল কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া বলতে তুমি চিন্তা করতে পারো ফেসবুক, মেসেঞ্জার, ফেসবুকের সাথে কানেক্টেড যে মেসেঞ্জার, সেটা তোমাকে বন্ধ রাখতে হবে। ফেসবুক, মেসেঞ্জার এইটা বন্ধ রাখতে হবে। তিন হচ্ছে তোমার ইনস্টাগ্রাম যদি থাকে, ইনস্টাগ্রাম, তারপরে যদি তোমার ইউটিউবের ব্যাপক এডিকশান থাকে, তো সেগুলো সোশ্যাল মিডিয়া যে তোমার এডিকশানগুলো আছে সেগুলো তোমাকে কি করতে হবে, সেগুলো তোমাকে বন্ধ করতে হবে। অর্থাৎ তোমাকে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। ট্রিক্সটা কীভাবে বলো তো? ট্রিক্স হচ্ছে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার আগের যে আইডিগুলো আছে এগুলো ডিঅ্যাক্টিভ করে দিবা।
এই আইডিগুলো ডিঅ্যাক্টিভ করে দিব, ঠিক আছে? আইডিগুলো ডিঅ্যাক্টিভ করে দিবা। তো তুমি যদি তোমার পুরাতন আইডিগুলো ডিঅ্যাক্টিভ করে দাও, তখন যেটা সুবিধা হবে, তুমি নতুন আইডি খুলবা, তুমি ফেসবুকে আবার একটা নতুন আইডি খুলে ফেলবা, ঠিক আছে? নতুন আইডি খুলে ফেলবা, নিউ আইডি খুলে ফেলবা, নিউ আইডি খুলে ফেলবো। কারণ নিউ আইডি কেন খুলতে বলতেছেন স্যার? নিউ আইডি এই জন্য খুলতে বলতেছি কারণ এগুলো দিয়ে তুমি বিভিন্ন পেইড কোর্স করবা, অনলাইনে তুমি বিভিন্ন কোর্স করবা। তখন দেখা যাচ্ছে যে যখন এই তুমি কোর্সগুলো করবা, যখন এই অনলাইনে বিভিন্ন পেইড কোর্সগুলো করবা অথবা ইউটিউব থেকে তুমি বিভিন্ন ফ্রি ক্লাস দেখবা, ইউটিউব থেকে তুমি যখন ফ্রি ক্লাস করবা, আরে কি হলো এখানে ভাইয়া, তুমি ফ্রি ক্লাস করবা, তাহলে কি করবা, তুমি নতুন আইডি দিয়ে তুমি পেইড কোর্সগুলো সুন্দর করে হ্যান্ডেল করবা এবং তুমি ফ্রি ক্লাস করবা। তো এই যে পেইড কোর্স বা ফ্রি ক্লাস করার সময় তুমি যদি মনোযোগ ধরে রাখতে চাও, তাহলে তোমার যদি পুরাতন আইডিগুলোতে অনেক বেশি বন্ধু থাকে, তারা অল টাইম তোমাকে মেসেজ দিবে বা অল টাইম তোমাকে একটা ডিস্টার্বের মধ্যে রাখবে। তো তুমি যদি নতুন আইডি খুলে ফেলো, তাহলে এই হেসেল থেকে তুমি কী হয়ে গেলা, একদম মুক্ত হয়ে গেলা। তাহলে কী করতে হবে আমাদের, সোশ্যাল মিডিয়া যে পুরাতন আইডিগুলো সেগুলো ডিঅ্যাক্টিভ করে দিবা এবং নতুন কি করবা, নতুন হচ্ছে আইডি খুলে সেখান দিয়ে বিভিন্ন পেইড কোর্স কোর্স কিনবা অথবা ইউটিউবের ফ্রি ক্লাস অথবা ফেসবুকে বিভিন্ন ফ্রি ক্লাস থাকে সেগুলো করার চেষ্টা করবা। তাহলে এই যে তোমার টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে যে প্রথম ডিস্ট্রাকশন বা প্রথম ডিস্টার্ব, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া। সেখান থেকে এটা কী করতে হবে তোমাকে, সেটা তোমাকে একটু টেকনিক্যালি বিষয়টা হ্যান্ডেল করতে হবে যে পুরাতন আইডিগুলো ডিলেট, নতুন আইডি খুলে আমরা আমাদের কাজগুলো ইজিলি করতে পারবো, এটা একটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এরপর যেটা করণীয়, কম গুরুত্বপূর্ণ প্রাইভেট বাদ দিয়ে দেওয়া। তো এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের প্রায়ই আমরা অনেকগুলো সাবজেক্ট তো প্রাইভেট পড়তে হয় সায়েন্সে, তো দেখা যাচ্ছে যে কিছু কিছু সাবজেক্ট দেখা যাচ্ছে যে বা কিছু কিছু টিচারের কাছে গেলে তোমার হচ্ছে অনেক বেশি টাইম অপচয় হয়, তো সেই বিষয়টা মাথায় রাখতে হবে। অথবা এখানে গিয়ে শুধু আড্ডাবাজি করো, শিখতেই পারতেছো না, অথবা এমন হইতে পারে যে কিছু টিচার তোমার বাসায় এসে তোমাকে পড়ায়, তো সেখানেও যদি তুমি ঠান্ডা মাথায় দেখো যে তুমি ভালো কিছু শিখতে পারতেছো না, তাহলে সেই এগুলো প্রাইভেটগুলো বাদ দিয়ে পড়ালেখায় তোমাকে কনসেন্ট্রেট করতে হবে এবং নতুন যারা ভালো পড়ায় অথবা যে কোর্স থেকে তুমি ভালো শিখতে পারো সেখানে তোমাকে কী করতে হবে, ফোকাস করতে হবে। তো এই বিষয়টা টাইম অপচয় করো করে যে জায়গাটা সেটা তোমাকে বাদ দিয়ে দিতে হবে, এটা ভালো মাথায় রাখবা, ঠিক আছে? এরপর কি করতে হবে, গণহারে মডেল টেস্ট দেওয়া যাবে না। যখন তোমার পরীক্ষা কাছাকাছি চলে আসছে, এখন তুমি চিন্তা করবে খালি পরীক্ষা দেই পরীক্ষা দেই, অনেকে এরকম আছে যে এ স্যারের পরীক্ষা, ও স্যারের পরীক্ষা, ও স্যারের কোচিং সেন্টার, না, এটা করা যাবে না। কি করতে হবে, বেছে বেছে তোমার যেখানে পরীক্ষা দিলে যেখানে পরীক্ষা দিলে যেখানে পরীক্ষা দিলে তোমার ভালো একটা আউটপুট আসবে সেই জায়গায় তোমার কি করতে হবে, পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো যেখানে সেখানে বারবার পরীক্ষা দেওয়া যাবে না। এরপর দেখো, তুমি যে একটা অধ্যায় পড়বা, তো অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসগুলো বেশি বেশি করে পড়া। তো তোমাকে আগে কোশ্চেন অ্যানালাইসিস করা শিখতে হবে, আগে কোশ্চেন অ্যানালাইসিস করা শিখতে হবে যে পরীক্ষাতে কোন কোন কোশ্চেনগুলো আসতেছে। কোশ্চেন অ্যানালাইসিস টপিক্স অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন অ্যানালাইসিস না বলে এটাকে আমি টপিক্স অ্যানালাইসিস বলে দিই, হ্যাঁ, যে টপিক্স অ্যানালাইসিস করবা, যে টপিক্স অ্যানালাইসিস করবা, টপিক্স অ্যানালাইসিস করব যে কোন কোন টপিক্স থেকে বেশি বেশি কোশ্চেন আসতেছে। একটা অধ্যায় খুলে কোন কোন টপিক্স থেকে বেশি বেশি কোশ্চেন আসতেছে সেটা আগে তোমার ব্রেনে সেট করে নিতে হবে যে আমি এই অধ্যায়টা রিভাইজ দিতে চাই, এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে এই টপিকসগুলো কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বা এখান থেকে বিভিন্ন বোর্ডে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো তোমাকে দেখাতে। কোথায় পাবো? বিভিন্ন তোমাদের যদি সাপ্লিমেন্ট বই ফলো করো অথবা মেড ইজি বই ফলো করো, সেখানে কিন্তু দেওয়া আছে যে কোশ্চেন অ্যানালাইসিস, যে কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট। এটা আগে তোমাকে ঠান্ডা মাথায় সেট করতে হবে। এরপর কি করবা যে তোমার যেহেতু বুঝতে পারলা, এখন সুন্দর একটা পড়ার রুটিন তৈরি করা, এটা একটু মাথায় রাখবো, রুটিন তৈরি করা, এটা বাস্তবসম্মত রুটিন হইতে হবে, অ্যাপ্লিকেবল রুটিন। তো ডেইলি যাতে বারো থেকে চোদ্দো ঘন্টা পড়ালেখা করা যায়, চোদ্দো আওয়ার যাতে পড়ালেখা করা যায়, এরকম একটা রুটিন তোমাকে রেডি করতে হবে, ঠিক আছে? তো এটা এমনি একটা রুটিন করলে হবে না, যেটা তুমি ফলো করতে পারবা এমন একটা রুটিন তোমাকে তৈরি করতে হবে। আর আমি তোমাদের এই চ্যানেলেই, গ্রিন অনলাইন স্কুল চ্যানেলে আমি একটা রুটিন কীভাবে গোল্ডেন A+ পাওয়ার রুটিন কীভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে একটা কিন্তু বিস্তারিত টিউটোরিয়াল অলরেডি আলোচনা করে ফেলছি। অবশ্যই তোমরা সেই ক্লাসটা দেখার চেষ্টা করবা, তাহলে আরও কিছু শিখতে পারবা। তাহলে তোমার ভালো রেজাল্ট করার ক্ষেত্রে একটা সুন্দর রুটিন কিন্তু খুব জরুরি, যেটা অ্যাপ্লিকেবল, মানে তোমার লাইফে তুমি কী করতে পারবা, এটা কাজে লাগাইতে পারবা। এমন না যে তুমি একটা অবাস্তব কিছু একটা রুটিন করলা যেটা তুমি মানে তো ফলো করতে পারতেছো না, এরকম রুটিনের কোনো দরকার নাই। তাহলে এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? একটা রুটিন তৈরি করবা। এরপর স্মার্টলি পড়াশোনা করতে হবে। স্মার্টলি পড়াশোনা করতে বলতে বুঝাইতে চাচ্ছি যে স্মার্টলি পড়াশোনা করতে গেলে তোমাকে আগে একটা অধ্যায়, যে টপিক্স অ্যানালাইসিস যেটা বললাম, এটা একটা স্মার্ট থিঙ্কিং, যে একটা অধ্যায় টপিক্স অ্যানালাইসিস করবা। আগে কি করবা? টপিক্স, যে এই টপিক্স অ্যানালাইসিস করবা, লাইসিস করবা, করবা। দুই নাম্বার কি করবা? একটা অধ্যায়কে বেসিক টপিক সুন্দর করে পড়ার চেষ্টা করবা, বেসিকগুলো আগে ক্লিয়ার করবা। বেসিক ক্লিয়ার করলে অনেক কাজ সহজ হয়ে যায়। এরপর বেসিকের পর সে অধ্যায়ে যত এমসিকিউ আছে এমসিকিউগুলো সুন্দর করে টাইপ ওয়াইজ কন্ট্রোল করবা, টাইপ ওয়াইজ টাইপ ওয়াইজ শিখবা, বইয়ের সিকোয়েন্স অনুসারে টাইপ ওয়াইজ শিখবা, ঠিক আছে? এরপর কি করবা? এরপর তুমি যেটা করবা, ওই অধ্যায়ের যত এসকিউ কোশ্চেন আছে, যত সংক্ষিপ্ত কোশ্চেন আছে, এগুলো আগে সুন্দর করে কি করবা, শেষ করার চেষ্টা করবা। তারপর ফাইনালি ওই অধ্যায়ের যত সিকিউ কোশ্চেন আছে সেটা অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, বিগত সালের বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেনগুলো পড়বা, হ্যাঁ বোর্ড কোশ্চেনগুলো পড়বা। এই জিনিসটা মাথায় রাখবা, এই জিনিসটা মাথায় রাখবা, বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সুন্দর করে কি করবা, পড়বা, বোর্ড কোশ্চেনগুলো পড়বা। তাহলে আমাদের কি কাজ, একটা অধ্যায়ের আগে টপিক্স অ্যানালাইসিস করে নিবা, তারপর বেসিক টপিক্স পড়বা, এমসিকিউ পড়বা, ওই অধ্যায়ের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো পড়বা এবং সৃজনশীলগুলো সুন্দরভাবে সমাধান করবা। তারপর কি, তো দেখো, তো আমরা যেহেতু অলরেডি সিকিউ বোর্ড কোশ্চেনগুলো তোমরা জেনে গেলা, তারপরেও তুমি আবার মনোযোগ দিয়ে ওই কথাগুলো আসবে যে মনোযোগ দিয়ে আবার বিগত সালের কোশ্চেনগুলোর দিকে আবার নজর রাখবা যে আসলে বিগত সালে পরীক্ষাতে কোন কোন কোশ্চেনগুলো আসতেছে সেগুলো খুব ঠান্ডা মাথায় চিন্তা করবা, ঠিক আছে? তো তুমি মূলত দেখবা, ভালো করে চিন্তা করবা যে ঢাকা বোর্ড, হ্যাঁ ঢাকা বোর্ড পঁচিশ চব্বিশ তেইশ সালের কোশ্চেন দেখবা, তারপরে হচ্ছে তোমার যশোর বোর্ড তেইশ পঁচিশ চব্বিশ তেইশ সালের কোশ্চেন দেখবা, যে অধ্যায় নিয়ে তুমি চিন্তা করো যে কোনো একটা অধ্যায়, হ্যাঁ। আর কুমিল্লা বোর্ড তুমি দেখবা পঁচিশ চব্বিশ তেইশ, এরকম যদি তুমি কোশ্চেনগুলো দেখো, বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, তাহলে তুমি বুঝতে পারো যে ওই অধ্যায়টাতে তোমার কোনো গ্যাপ আছে কিনা, বেসিকে গ্যাপ আছে কিনা, এমসিকিউ গ্যাপ আছে কিনা, অথবা সৃজনশীলে গ্যাপ আছে কিনা। তাহলে তুমি কিন্তু বিষয়গুলো সুন্দর করে কী করতে পারবা, অ্যানালাইসিস করে বুঝতে পারবা যে বিগত সালের কোশ্চেনগুলো যখন অ্যানালাইসিস করো তখন আরও সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারবা। তো এরপর দেখো, নিজেকে যাচাই করার জন্য অল্প কিছু পরীক্ষা, নিজেকে যাচাই করতে অল্প কিছু পরীক্ষা দিবা, ঠিক আছে? অল্প কিছু পরীক্ষা দিবা, অনেক পরীক্ষা দেওয়ার দরকার নেই। নিজেকে যাচাই করার জন্য অল্প কিছু পরীক্ষা দিবা, তো যেগুলো মডেল টেস্ট হিসেবে কাজ করবে, মডেল টেস্ট দিবা, অল্প কিছু মডেল টেস্ট দিয়ে ফেলবো, ঠিক আছে? তো এরপরে তুমি প্রিপারেশনটাকে আরও স্ট্রং করতে চাইলে তোমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে নিজের উপর সর্বদা কনফিডেন্স রাখতে হবে। এই কথাটা একটু ভালো করে মাথায় রাখবো, নিজের উপর সর্বদা কনফিডেন্স রাখতে হবে। তুমি যদি গোল্ডেন A+ পাইতে চাও আর তুমি যদি মানে কনফিডেন্সহীনতায় ভোগো বা নিজে পারবো না এরকম একটা মেন্টালিটি নাও, তাহলে হবে না। আর লেখাপড়াটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, পড়াশোনাটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। যেখানে দাগাই দিচ্ছি আমি চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ হবে, হ্যাঁ, পড়ালেখা হিসেবে নিতে হবে, এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে যে আমি পারবো, আমি জিতবো, আমাকেই গোল্ডেন A+ পাইতে হবে। সো হীনমন্যতায় ভুগে কোনো লাভ নাই। আর তোমরা যারা নিজে নিজে পড়ালেখার সুন্দর একটা প্রিপারেশন নিতে পারতেছো না, তো তোমরা চাচ্ছ যে একটা কোর্স করে ফুল প্রিপারেশন নিয়ে ফেলবা, তো তাদের জন্য আমাদের বেসিক টু প্রো কোর্স একটা আছে, ঠিক আছে? তো তুমি যদি এই কোর্সটা করো অথবা ফাইনাল রিভিশন কোর্সে যে কোনো একটা করো, রিভিশন ব্যাচে যে কোনো একটা কোর্স যদি তুমি করো, তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে বিষয়গুলো, রিভিশনটা বিশেষ করে। আর যারা বেসিকে ঘাটতি বা মনে করতেছো যে আমার আরও কনফিডেন্স লেভেলটা বাড়ানো দরকার, তারা অবশ্যই আমাদের বেসিক টু প্রো কোর্স আছে। এখানে আমরা কোনো টপিক্সের আগে বেসিক নিয়ে অ্যানালাইসিস করি, তারপরে এটা তোমার হচ্ছে এমসিকিউ টপিক্স নিয়ে অ্যানালাইসিস করি। এটা অবশ্যই এমসিকিউগুলো টাইপ ওয়াইজ থাকে, হ্যাঁ, টাইপ ওয়াইজ থাকে এমসিকিউগুলো, টাইপ ওয়াইজ থাকে এমসিকিউগুলো সবসময় আমরা টাইপ ওয়াইজ অ্যানালাইসিস করি। তারপরে যে কাজটা করি আমরা এখানে তোমার হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেনগুলোই কোর্সে যে আমরা ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আলোচনা করা আছে এবং ফাইনালি বিগত সালে কোশ্চেনে কোশ্চেনে আসা যতগুলো সিকিউ আছে সবগুলো আলোচনা করা আছে, অর্থাৎ একটা অধ্যায়কে সুন্দর করে সাজিয়ে আলোচনা করা আছে আমাদের বেসিক টু প্রো কোর্সে। তোমরা যারা নিজে নিজেই সুন্দর করে প্রিপারেশন নিতে পারতেছো না, তারা অবশ্যই আমাদের সাথে বেসিক টু প্রো কোর্সে জয়েন হয়ে যাও। আশা করি তোমাদের একটা হাই কোয়ালিটির প্রিপারেশন তোমাদের তৈরি হবে। আর তোমরা এখানে দেখো তোমরা কিভাবে যোগাযোগ করবে বা কোর্সে ভর্তি হবা, তোমরা এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছ zero one seven double one zero seven zero six seven one, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবা। হোয়াটসঅ্যাপ করলেই হোয়াটসঅ্যাপে যদি তোমরা এস এম এস করো তাহলে তোমাকে বিস্তারিত জানিয়ে দেবো। শুধু এস এম এস করে বলবা স্যার আমি কোর্সে ভর্তি হতে চাই, তারপরে তোমাকে এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানানো হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর কারা কারা তোমরা এসএসসিতে গোল্ডেন A+ অর্জন করতে চাও, তো তারা হচ্ছে তোমাকে চ্যালেঞ্জ, কমেন্ট বক্সে চ্যালেঞ্জ লিখে যাবা যে স্যার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, চ্যালেঞ্জ লিখে যাবা, ঠিক আছে, যে আমরা গোল্ডেন A+ পেতে চাই। আর নিজে নিজে প্রিপারেশন না নিতে পারলে তোমরা অবশ্যই আমাদের এই কোর্সে জয়েন করো, আরামসে তোমাদের সবগুলো প্রবলেম আমরা এখানে সলভ করে দিব। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।